আজকে 29শে মে ভাঙ্গা উপজেলা পরিষদ, ষষ্ঠ ভাঙ্গা উপজেলা পরিষদ নির্বাচন।
ভাই দেখেন,
আপনি জানতে চেয়েছেন প্রচার প্রচারণা কেমন চলছে। আমি নির্বাচন বিধিমালা মেনে সমস্ত প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছি। আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহরবানিতে খুব ভালো চলছে। আর আমি জয়ের ব্যাপারে ভাঙ্গা উপজেলার প্রতিটি জনগণ আমাকে সাড়া দিয়েছে, তাদের অন্তরে আমাকে স্থান দিয়েছে। আল্লাহর রহমতে আমি আশা করি উপরে আল্লাহর রহমতে এবং আল্লাহর মেহরবানিতে আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। তবে আমাদের ভাঙ্গা উপজেলা আপনারা জানেন বাংলাদেশের 300 আসনের মধ্যে একটা অন্যরকম উপজেলা। এখানে আমাদের স্বতন্ত্র শিবিরের যে এমপি মহোদয় আছে, তিনি তার আমাদের মাননীয় নেত্রী কে তার আত্মীয় পরিচয় দিয়ে সে এখানে নির্বাচনকে সারা জীবনে প্রভাবিত করে আসছে এবং তারই ধারাবাহিকতায় গত পরশুদিন আমাদের উপর অতর্কিতভাবে বিনা উস্কানিতে আমাদের 2-3টা গাড়ি ভাঙচুর করা হয়েছে, আমাদের নেতা কর্মীদের উপর হামলা চালানো হয়েছে, আমাদের উঠান বৈঠক পণ্ড করে দেওয়া হয়েছে। তাই আমরা শঙ্কিত। সুষ্ঠু নির্বাচনের প্রতীক্ষায় আমরা আছি, কিন্তু সুষ্ঠু নির্বাচন আদৌ হবে কিনা ভাঙ্গা উপজেলায় তা নিয়ে আমরা কিছুটা শঙ্কিত রয়েছি তার উস্কানিতে। এবং আমি আশা করি আমাদের গণতন্ত্রের মানুষ কন্যা শেখ হাসিনা কোনো কিছুর বিনিময়ে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে কারো কোনো বাধা উপেক্ষা করবেন না এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর উপরে শতভাগ আস্থা রয়েছে এবং আমরা আশা করি তারা তাদের স্বচ্ছ নির্বাচনের ক্ষেত্রে যা যা করণীয় তারা করবে। আমি আমার মনের ওইভাবে কোনো পরিকল্পনা করিনি, তবে একটা পরিকল্পনা আমি করেছি যে ভাঙ্গা উপজেলাবাসী যদি আমাকে উপজেলা চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করেন তাহলে আমি সারা জীবন এই উপজেলার মানুষের সমস্ত বিপদে আপদে তাদের পাশে দাঁড়াবো এবং এই ভাঙাকে একটা স্মার্ট, সুখী, সমৃদ্ধ, ঝগড়া গন্ডগোল মুক্ত, মাদক মুক্ত, ভাই ভাইয়ের যে ঝগড়া বিবাদ দীর্ঘদিন ধরে শুরু হয়েছিল, ভাঙার একটা শান্তিপূর্ণ সামাজিক এবং অর্থনৈতিক উন্নত, সমৃদ্ধ, সুষ্ঠু, সুন্দর সমাজ ব্যবস্থা এবং আধুনিক উপজেলা গড়ে তুলব এবং এই ভাঙা থেকে আমি মাদক দ্রব্য সহ সমস্ত অন্যায় কার্যকলাপ থেকে বিরত রাখবো। এবং আপনি যেটা প্রশ্ন করেছেন যে ভাঙ্গার উপজেলার ইয়াং জনগণের জন্য তাদের কর্মসংস্থান এবং উন্নত শিক্ষা ব্যবস্থার জন্য যা যা খেলাধুলা সহ যা যা করণীয়, আমি আমার ব্যক্তিগত টাকা পয়সা দিয়ে হলেও এই ভাঙার উপজেলার ইয়াং ছেলে মেয়েদের জন্য আমি সব করব, সব। তবে উন্নত শিক্ষিত নাগরিক হওয়ার জন্য যা করা লাগে আমি আমার নিজের ব্যক্তিগত টাকা পয়সা দিয়ে হলেও আমি তা করবো।
জয়ের ব্যাপারে কতটা আপনি আশাবাদী?
ধন্যবাদ। জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
সুষ্ঠু নির্বাচন হলে আমি বিপুল ভোটে, সুষ্ঠু নির্বাচন হলে আমি বিপুল বিপুল ভোটে, আমি শতকরা 80% ভোটে আমি জয় লাভ করবো। এটা আমার চ্যালেঞ্জ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ রহমত।
জয় বাংলা, জয় বাংলা।